কবিতার শিরোনাম ঝড় তুফান, জামিলুর রহমান। আকাশ জুড়ে কালো মেঘ, অন্ধকারে ঢাকা, বহে ঝড় তুফান, জনপদ ফাঁকা। বৃষ্টি এলো ভেজা মাটির গন্ধ জুড়ায় মন, কানফাটা বজ্রপাত, নিদারুণ ভয়ে কাঁপছে প্রাণ। রুদ্র প্রকৃতি রুষ্ট উল্লাস গুরু গুরু ধ্বনি, যেন এক বিষাক্ত সাপ মেলেছে তার ফণী। ফসলের মাঠ তলিয়ে যায়, ডুবে যায় জনপদ, আপন খেলায় মেতে উঠে প্রকৃতি, নিষ্ঠুর আপদ। দুকূল ছাপিয়ে বহে, ঘর ভাঙে পাড় ভাঙে নদী, হারায় ছন্দ ছুটে চলা মানব জীবনের গতি। বৃক্ষ দোলে প্রবল তালে ভেঙে ডালপালা, ত্রস্ত মানুষ জীবনের মায়ায় ঘরে দেয় তালা। প্রকৃতি দেখায় শক্তির দাপট, মানুষ সেথা তুচ্ছ হোক লন্ডভন্ড, ধরো ধৈর্য, আসবেই সোনালি সূর্য। শাসন শোষণের চলে তাণ্ডব, থামবে আবার কবে? লেখার পাতাও সাদা হয়ে যায় শাসকের ভয়ে। রুদ্ধ ন্যায় ক্রুদ্ধ প্রলয়, আমি তুমি অসহায়, তবুও আশায় বুক বেঁধে থাকি, হবেই হবে মানবতার জয়। ধন্যবাদ।